আজকে রান্না করব ইলিশ মাছ নারকেলের দুধ দিয়ে রান্না করব। তার জন্য একটা ইলিশ মাছ নিয়েছি, ইলিশ মাছটা ছোট যদিও। ইলিশ মাছ, নারকেল কোড়ানো নিয়েছি কিছুটা, নারকেলের দুধ এক বাটি, কাঁচা লঙ্কা, কালো জিরে, নুন আর হলুদ, সামান্য উপকরণ দিয়ে এখন আমি কড়াইটা, গ্যাসটা জেলে কড়াইটা গরম করে নেব। তার মধ্যে আমি নুন আর হলুদ মাছটা একটু মাখিয়ে নেব। নুন, হলুদ, মাছটা কাঁচা রান্না করব কিন্তু, হলুদ আর একটু তেল দিয়ে এই মাছটা আমি ভালো করে মেখে নেব। হ্যাঁ, এখন কড়াইতে আমি তেল দেব। কড়াইটা গরম হয়ে গেছে, এই তেল দিলাম। তেলটা গরম হওয়া পর্যন্ত এই মাছটা মেখে নিই ভালো করে। মাছটা মাখা হয়ে গেছে, এখন আমি হাতটা ধুয়ে নেব। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি দেব এতে কালো জিরে, এখন দেবো এই নারকেল বাটাটা, ছিটবে কিন্তু। আর দেবো কাঁচা লঙ্কা কুচানোগুলো, দেবো হাফ চামচ নুন, আর দেবো হাফ চামচ হলুদ গুঁড়ো। আমি এখন ভালো করে মশলাটা কষিয়ে নেব। ভাজা ভাজা হয়ে গেছে দেখুন। এখন আমি এই নারকেলের দুধটা সব দিয়ে দেবো। শুধু নারকেলের দুধটা দিয়েই কিন্তু আমি এটা করবো। ঝোলটা ফুটে গেছে, এখন আমি এই মাছগুলো আস্তে আস্তে ছেড়ে দেবো। মাছগুলো কিন্তু কাঁচা রান্না করব। তেলটা আমি এর মধ্যে দিয়ে দেবো। এখন আমি একটু ঢেকে দেবো, দু তিন মিনিট ঢেকে দেবো। ইলিশ মাছ তো ভাপেই হয়ে যায়। দু মিনিট হয়ে গেছে, আমি ঢাকাটা খুলে দেখি। হ্যাঁ, এদিকটা হয়ে গেছে। আমি এখন উল্টে দেবো আস্তে করে মাছগুলো। তেল ছেড়ে দিয়েছে দেখুন, মাছ একদম রেডি হয়ে গেছে, একদম চারিদিক থেকে তেল ছেড়ে দিয়েছে। নারিকেলের দুধে ইলিশ। আমি এখন কড়াইটা বন্ধ করে দিই গ্যাসটা, দিয়ে কড়াই থেকে মাছটা নামিয়ে নেবো আস্তে আস্তে। রেডি হয়ে গেছে নারিকেলের দুধে ইলিশ। খুব টেস্টি এটা। ইলিশটা অনেকভাবে হয়, করে একদিন দেখবেন বাড়িতে রান্না করে ভাতের সাথে। আমরা বাঙালি তো শুধু ভাতের কথাই বলি।